চলো
চলো, কটার কত রোদ হয়ে গেছে দেখ।
হ্যাঁ,
তো চলো এখন আমরা যাচ্ছি ইলাম বাজারে।
ঠাকুরের
আমরা এখন তিন বোন ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি বাপের বাড়ির দেশে।
হ্যাঁ,
ভালো না কেন কেন এটা অনেক গরম পড়েছে।
হ্যাঁ, ওরে বাবা,
ওরে বাবা, এই যে আমরা বাসে চেপে গেছি।
আমি সবার পেছনে, আমরা তিনজন একটু আগে
আর এরা বলছে যে এদের নাকি পিছনে চাপতেই ভালো লাগে,
লাফায় বাসটা।
লাফালে ভালো লাগে ওদের।
আমার বান্ধবীর সাথে বাসেই দেখা, তো ও যাচ্ছে কলকাতা আর আমরা যাবো বাপের বাড়ি। তো চলো যাই, তুমি যাও।
চলো চলো, টাটা, সাবধানে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
আমাকে বল একটু সাবধানে যাবি।
ঠিক আছে, সাবধানে যাস, গিয়ে ফোন করিস, ঠিক আছে? আর তোর কাছে তোর বর আছে, সাবধানে তো যাবি। আমাকে আমার বোনদের নিয়ে যাবে।
তোমার দুটো শাখা পোশাখা আছে যে বাবা তোমাকে নিয়ে যাবে।
হ্যাঁ টাটা। যেখানেই বসছিস সেখান থেকেই উঠিয়ে দিচ্ছে। এই সিটটা বুকিং, সিটগুলো বুকিং আছে, এটা বুকিং নেই, এটাতেই বস।
সবার এটা বলিস না ভিডিওতে, বলিস না।
আমার ছেলেকে এখানে বসিয়ে দিয়েছি। প্রচুর লোক হয়েছে আজকে আমাদের এখানে বড় মন্দিরে, গ্রহরাজ মন্দির। আমরা পুজো করে এসেছি, প্রসাদ খেয়েছি, হাতটা ধুতে হবে বলে আমরা জল কিনতে চলে এসেছি। এখন প্রিয়া গেছে জল কিনতে।
আমার গলাটাও শুকিয়ে গেছে।
ভিডিও করতেছি, আমার হাতে একটু জল দে। তো বাপের বাড়ি চলে এসেছি।
ওইটার থেকে এটাই তো
বাপের বাড়িতে এখানে দেখছি নতুন একটা মল ওপেনিং হয়েছে।
দিদি,
এটা কি তুই পরবি?
তাম না, এটা তিতলির জন্য রাখা হয়েছে।
এটা এইটা এই এইটার থেকে এইটা বেশি
হ্যাঁ এটা ভালো লাগছে না? এটা
ভেবে আমি ভাবলাম কি তাহলে এইটাই নিই, এটাই ভালো লাগছে। এইটা নেবো না এই জামা নেবো সেটা বল, আমি বুঝতে পারছি।
জামাটাই ভালো লাগছে বল।
হ্যাঁ জামা,
তো জামাটাই নিয়ে নি।
পয়লা বৈশাখে এসব জামাই ভালো।
হ্যাঁ এইসব জামাই পরে।
ওর হবে তোর বয়সটা দেখিনি তারা, তিন থেকে চার ইয়ার, তিন চার বছর বয়স উনি।
এই জামাটাও ভালো লাগে দেখ।
ও আমি তাই বলছি।
এদি এদি এইটাও ভালো লাগছে, তাহলে এইটাই নিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, তাহলে এইটা আমি নিই।
ঠিক আছে। নমস্কার বন্ধুরা, সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা গতকাল তিন বোন মিলে বাড়ি এসেছি। বাস এত ভিড় ছিল যেন কোনো শ্যুট নিতে পারিনি। আর বাপের বাড়ি আসার পর এত ক্লান্ত, এসে পুজো দিতে গেছিলাম রাত্রেবেলা, সারাদিন কিছু খাইনি, তো ওই কারণে ভিডিওটা আর শুরু করতে পারিনি। আর চলো এদিকে, হ্যাঁ এখানে রান্না হচ্ছে সকালবেলা।
এদিকে সোনামা রান্না চাপিয়ে দিচ্ছে।
এদিকে দেখতেছে কি হচ্ছে ঘর কি
খুলে দেবো, ঠিক আছে। এই ঘরটা এখানে রাখবো না তো, এই ঘরটা তো ওই সাইডে চলে, ভুল করেছি এখানে।
ওখানে নিলে তো সে ছোট হবে।
না, এই যে বাড়তি আছে না বাসগুলো, এই বাড়তিগুলো একটু বেড়ে যাবে, এক দেড় ফুট বেড়ে যাবে।
কে করলো কে এটা? যে করেছে।
তো চলো আমাদের পুচকিটা ঘরে কি করে আসো।
আর মিস্ত্রি পাওয়া যায় না, লোক পাওয়া যায় না, বুঝতে পারছিস? কতদিন ধরে পেয়েছি না।
দেখে নিয়ে গেতো। আসো তার নিয়ে আসো পুচকিকে।
হ্যাঁ,
আসো, কোলে আসো। সারাদিন পরে পরে ঘুমাচ্ছে আমার বোনু, আর আমার কাকির কোলে নিয়ে বসে আছে। দেখে আসো, তোমার জন্য ছোট দিদি খেলনা নিয়ে এসছে, দেখেছো? দেখেছে?
না, এখনো দেখে নাই। তিতলি আসুক।
ওই দেখো শোনা, খুব ঠান্ডা, একদম কান্নাকাটি করে না।
হ্যাঁ,
বাড়িতে যে বাড়িতে যে আমার ছোট্ট একটা বুনু আছে, বোঝাই যায় না।
বোঝাই যাচ্ছে না।
একটু কান্নাকাটি করো, পাড়ার লোকেরা একটু জানো যে এই বাড়িতে একটা বাচ্চা আছে, এখানে ছোট রাজরানী আছে।
কেন কান্নাকাটি করলে লোকে জানবে না পিসিমা কানতে নাই বলো।
হ্যাঁ, ও আমার ছোট, আমার ছোট।
ও কান্দে না।
ওই দেখো মা,
আমি রান্না করছি, তুমি কি খাবা?
এই দেখো জেম্মার সাথে রান্না করবা, জেম্মার সাথে
শোনা আমার মুখের দিক তাকাই রয়েছে যে বড় দিদি আইছে আমার।
তাকায় রয়েছে ওর দিকে, বদ্দির দিকে একভাবে তাকায় রয়েছে।
পুরো চুপচাপ। রাত্রেবেলা দুটোর সময় কাকি বাথরুমে যাবে, রাত দুটো, তখন আমি এসেছি, দেখি একা একা খেলছে। তোমার জন্য জানো আমি জামা নিয়ে এসেছি, তুমি পরবে না? ওই দেখো চোখ বন্ধ করছে। চুল ছিল কত, দেখো নাড়া মাথা করেছে, কদিনের মধ্যে চুল হয়ে গেছে।
না মাথা করার জন্য চম্পা কত বেশি কথা শুনেছে হাসপাতালে।
হাসপাতালে নার্সরা যে বকেছে কাকিকে, দেড় বছরের আগে কোনো বাচ্চাদের মাথা নাড়া করা যাবে না।
কেউ ছোট ছোট বা আর কেউ নাড়া করবেও না। আমরা ভুল করেছি করেছি বলে আর কেউ ভুল করো না।
কাকি দেখো কি করছে।
কিন্তু ওটা তো আমাদের মধ্যে নিয়ম।
কাকি তোমার কতগুলো বেশি কথা বলেছে।
অনেক শুনতে শুনতে আমাদের পেট হজম ভরে গেছে।
কাকি আট দিন ছিল, আটটা দিনের মধ্যে কতগুলো নার্সের কাছে যে বকা খেয়েছে এই চুল নাড়া মাথা করার জন্য। না শুনে
এখন যুগ পাল্টাচ্ছে না, এখন নাড়ামারা করলে এখন অসুবিধা হয়ে যাচ্ছে।
হুম কাকা এসছে, কাকা নিয়ে এসছে সজনে ডাঁটা গাছের। আর কাকাদের ঈদ কালকে তো না কাকা? কালকে ঈদ, তার জন্য দেখো আমরা না দিয়ে কাকা উল্টো আমাদের জন্য নিয়ে এসছে।
দেখা গেলো সবই লিখে গেছে বলে দিয়ে যাবে দু চার দিন পর।
এই দেখো, ই বাবা কত কিছু নিয়ে এসছে, দুধ নিয়ে এসছে।
কবে পাঠিয়ে দিকে কালকে
এই সময়
কাকা পাগল হয়ে গেছে সত্যি। এটা চিনি,
ওই দিকে কেটে দিয়ে যা,
ওই গাছটা কার?
নারকেল,
নারকেল,
ওইটা আলাদা, এটা আলাদা।
বাদাম।
আর এই যে সেই সব রকম ড্রাই ফ্রুট আছে।
মিক্সচার।
সব বোন করা বোন ধরে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে হ্যাঁ আসো।
এ ধরে না বাবু, ধরে না।
আমি আমি শিখিয়ে দিই।
এই যে দেখো শুরু হয় শুরু হয়ে গেছে তান্না মাসিকে নিয়ে দুষ্টুমি করা।
এ বাবা, তোর কোনটুকু মাসি?
তাকা বাবা, এসো না, এই মাসিটা ভালো না বলো?
বাবা
তান্না সব সময় পাশে গুড়গুড় করবে সব সময়। তান এ তান্না নাম দিয়েছে টুকটুকি।
এ আমার দিকে তাকাইছে।
এটা হ্যাঁ,
এ পিয়া, তান্না নাম দিয়েছে টুকটুকি।
সবাই পুচকিকে ধরবি, এই স্যানিটাইজার দিয়ে ধরবি, হাতের স্যানিটাইজার মেখে তারপর
আমরা তো দিচ্ছি মা।
আরে মিডা ফেলাই।
এদিকে রিয়া চলে এসেছে বুনুকে দেখতে সকাল সকাল।
কি হয়েছে?
রিয়া দুইবার আসে আমাদের বাড়ি।
আমি দুবার আসি।
আমাদের
কি করবে বেচারি বলো। এদিকে সবাই গোল করে বসে আছি আমরা বুনুর পাশে।
কি হয়েছে? কি হয়েছে? উঠবে মনে হয়।
তোর কোলে যাবে বলছে রিয়া দিদি এসেছে আমার।
ওদের দেখে আমিও বাইরে থাকতে পারছি না। আমি।
কি হয়েছে বাবু? কি
তো বোন চলে এসছে রিয়া, ও আসেনি বলে আমি জামা কাপড়গুলো দিই না এতক্ষণ। আমি এখন সবার প্রথমে তিল্লুরটা দেখাই।
খুব সুন্দর হয়েছে।
হবে নাকি সেই দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে।
তো যাই হোক, আমরা কনফিউজ ছিলাম, বলবো না যে হবে তো হবে তো।
না আমি বলছিলাম না যে হয়ে যাবে, হবে, ওটা শিওর
পর তাড়াতাড়ি পর।
খুব সুন্দর হয়েছে।
আমি। এই দে এখন সবসময় পড়তে পারবে।
হ্যাঁ,
এই যে কুচকুচ জামা, এইদিকে দেখি, দেখা
ভাল লাগছে জামাটা,
সুন্দর হয়েছে,
দেখি,
খুব সুন্দর লাগছে
খুব
ভালো লাগছে।
তিতলিকে।
ভালো লাগছে।
তাও অনেকটা দেখ, হাঁটু পর্যন্ত তাও গেছে। আমি এই অব্দি আসবো।
হ্যাঁ আমি
এগুলো এরকমই পরে।
এটা এইটুকুই ভাল লাগে।
বললাম না এগুলো এইটুকু এইটুকুই ভালো লাগে।
হ্যাঁ এই যে শোনো, এই যে এই যে এই যে তোমার তো পরে পরাবো।
কি হয়েছে ও কাকি?
আর এটা হচ্ছে রিয়া তোমার,
ওর গরম লাগছে।
এটাও ভাল লাগছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে।
হুম,
কার এটা?
এটা রিয়ার।
এটা রিয়া। ও মা এখানে আসো, মাকে দেখাইনি আমি, মা বাইরে। ও বাবা এই দেখো,
কি হয়েছে?
হ্যাঁ
খুব সুন্দর লাগছে জামাটা।
দেখো রিয়া জামাটা ভালো লাগছে।
হুম,
হ্যাঁ, দিয়ে তোমার ভালো তো,
এই কালারটা দেখে মনাদি
আমার
কালারটা খুব সুন্দর।
বলতেছে যে এই কালারটা রিয়ারে ভালো লাগবে।
এই কালার
রিয়া এই
আমি বলছি হ্যাঁ,
নাই।
কালার পরেছে, তারপরও আমি নিয়েছি, অন্য কালার ছিল, কারণ ওরা এই কালারটা পরলে বেশি ভালো লাগে।
আমিও বললাম যে রিয়ার এই কালারটা পরলে ভালো লাগে।
তা আমাকে ছোট জনের জন্য কি আনছিস?
তো আছে না দুটো? হ্যাঁ এই যে, আর এই যে একদিন পরে নিয়েছে,
ছোট জনের জন্য কি আনছিস?
ওই যে একজন
ও
ঠিক আছে।
হ্যাঁ,
না ঠিক আছে।
চলে আইছি।
একই হলে পরতিস,
আমি তো দেখবো সারাদিন পরবে ওরা
না ঠিকই আছে, আমার ভালো লাগছে জামাটা।
এই কালার একরকম আমি পরতিস।
জামা প্যান্ট, আমি তো পরা দেখবো।
কতটা
এটা কার? এই যে মাসি, খুব সুন্দর হয়েছে।
এটা মনাদি থেকে নিয়ে এসেছি।
পয়লা বৈশাখের কেনাকাটা এগুলোই কিনা।
অত ইয়ে না হলে হালকা পাতলাই ঠিক আছে না।
ভালো লাগছে জামাটা, একটু টেনে দাও না।
এই নাও।
এ ভাইয়ের প্যান্ট কিনিস নে ভাইয়ের?
হ্যাঁ আর কিনি না, যা পাইছি সেদিন ঈদের বাজারে এত ভিড়, হাতের কাছে যে কটা পাইছি সে।
কেমন লাগলো জামাটা তোমার?
তো বন্ধুরা আজকে হবে আমাদের বাড়িতে কই মাছ ভাপা। এখানে কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, এখানে মা মশলা করছে, জিরে আদা লঙ্কা। তো এই দিয়ে হবে আমাদের আজকে কই ভাপা, বালিতে কই ভাপা হবে। তো দেখতে থাকো ভিডিওটা, অনেক ভালো লাগবে।
কি মজায় খেলা করছে,
কি করছো এটা তুমি? ই বাবা, এই কোদাল দিয়ে মাটি খুঁড়লো, তারপরে জল দিয়ে।
আবার বসেও পড়ছে দেখো, বসে
এরা দুইজনে এখানে খেলছিল, তারপরে ওদের খেলা দেখে ও শুরু করেছে একা একা এরকম।
দেখ।
বাবু
ওঠো, আর স্নান কর, চল দাদা স্নান কর।
ওঠো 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 তুমি। এদিকে ঋতু নিয়েছে, কাকি তো খেতে পারবে না তেঁতুল।
আমিও নিয়েছি।
নিয়েছো তুমি? ওই জন্য আজকে বলছে আমাকেও তেঁতুল দাও।
তেঁতুল আর আলু সিদ্ধ একসঙ্গে মাখালে ভালো লাগে।
আমাকে দাও দিদা।
এই যে এই যে দিচ্ছি তো না, এই যে এই যে দেখো, তুমি খেয়ে দেখো টক। তিতলি ভালো লাগছে তেঁতুল?
মুখটা করছে দেখ।